নমস্কার বন্ধুরা, এই যে আমার বাড়ির সেই বাচ্চা দুটো, আজকে ডিএনএ করতে এসেছি। তো ডিএনএ করতে আমার নামেই দিয়েছি দাদাকে, এখনও রিং টিং লাগাইনি। আর এই যে দেখা যাচ্ছে দাদার এখানে প্রচুর পাখি রয়েছে। এই দেখুন, এই যে সব ধরনের কুনুর রয়েছে। এই যে দেখুন শরীর দেখুন কত সুন্দর, কতটা অ্যাক্টিভ পাখি রয়েছে। এদিকে রয়েছে কুনুর, কুনুর রয়েছে দেখুন। এই রয়েছে বদ্যি পাখি, দেখুন প্রচুর প্রচুর বদ্যি পাখি, উপরে যাওয়া পাখি, এই আবার বদ্যি পাখি, সব ধরনের পাখি যাবতীয়। দেখুন বদ্যি, এই দেখুন বদ্যি, খাঁচার পর খাঁচা ভরা। এই লাভবার্ড, এটা রয়েছে ফিন্স, সব ধরনের ফিন্স, মানে সমস্ত রকমের যত ধরনের পাখি থাকে দাদার কাছে পাওয়া যায়। ভেতরে বড় পাখি রয়েছে, কিন্তু ওখানে আমি যাইনি, বাইরে থেকে চলে এসেছি। আর ডিএনএ করতে খুব কম দাম, খুব কম দাম। তো আপনারা যদি কেউ করতে চান অবশ্যই আমাকে জানাবেন। খুব খুব মানে এতটা কম আমি আপনাদের বলতে পারবো না, এতটা কম।